একটা খামারি হতে গেলে কি কি দরকার? খামারি হতে গেলে যে বড় আকারে ঘর দিতে হবে, অনেকগুলো মুরগি রাখতে হবে খামারে, তা না কিন্তু। ছোট পরিসরেও আপনি খামার শুরু করতে পারবেন, বেশি পরিসরেও আপনি শুরু করতে পারবেন যদি আপনার অর্থ থাকে। এটা দেখেন, আমি এই যে এখানে আর এফ এল এর যে নেটগুলা, এই নেটগুলা দিয়েছি ডিমের জন্য। মূলত করার কারণ হচ্ছে যে আমার পারিবারিকভাবে যে ডিমের চাহিদা, আপনারা চাইলে মাটিতেও করতে পারবেন, কিন্তু সবচাইতে ভালো যে ঢালাই ফ্লোরটা। এখানে একটা ডিম দিয়ে রাখছে। আর এই যে আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে খামার করতে গেলে কি কি দরকার, একটা খামারি হতে গেলে কি কি দরকার। আজকের এই ফুল ভিডিও জুড়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আশা করি যে যারা বা খামারি হতে চান তাদের যে মনের আগ্রহটা, কি কি দরকার, কি কি লাগে একটা খামারি হতে গেলে, এই বিষয় সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব। আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে বাড়িতে ছোট্ট একটি খামার। খামারি হতে গেলে যে বড় আকারে ঘর দিতে হবে, অনেকগুলো মুরগি রাখতে হবে খামারে, তা না কিন্তু। ছোট পরিসরেও আপনি খামার শুরু করতে পারবেন, বেশি পরিসরেও আপনি শুরু করতে পারবেন যদি আপনার অর্থ থাকে। তো আপনার যদি স্বল্প পুঁজি থাকে, স্বল্প পুঁজিতে আপনারা কিভাবে আপনারা খামার করবেন এবং খামারি হবেন। আমার যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এখান থেকে টোটাল হচ্ছে এই পর্যন্ত। এটা দেখেন, আমি এই যে এখানে আর এফ এল এর যে নেটগুলা, এই নেটগুলা দিয়েছি। আর এটা টোটাল হবে সাত হাতের মতো এইভাবে লম্বা, আর পাশে যে হচ্ছে পাঁচ হাতের মতো, টোটাল পাঁচ বাই সাত হাত এই জায়গা নিয়ে কিন্তু আমি একটি খামার করেছি। আপনারাও চাইলে করতে পারবেন। তো দেখেন, খামারি হতে গেলে আপনাদের কি কি অতি ফার্স্টে কাজগুলো করতে হবে। আপনার দরকার হচ্ছে মূলত একটি জায়গা, ভালো পজিশনে একটি জায়গা। আর ভালো পজিশন এজন্যই, ভালো পজিশন যদি হয় তাহলে কিন্তু খামারে মুরগিগুলো কিন্তু ভালো হবে। তো আপনার একটা মূলত হচ্ছে ভালো পজিশনে একটি জায়গা লাগবে। আপনার মূলত লাগবে হচ্ছে, দেখেন আমি উপরে দিয়েছি টিন এবং সাইডে দিয়েছি, দুই সাইডে দিয়েছি যে নেটের বেড়াগুলো, আর এফ এল এর নেটের বেড়া, এই নেটের বেড়াটা আমি দিয়েছি। আর নিচে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন নিচে এই জায়গায় ছয় ইঞ্চির মতো আমি টিনের বেড়া দিয়েছি। আর এই জায়গায় আপনার কাঠ বাঁশ এগুলো তো যাবতীয় লাগবেই। আর আমি আপনাদেরকে একটু ভিতরে গিয়ে দেখাবো। তো দেখেন আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন এখানে যে আমার গলা ছিলা যে প্যারেন্টস গুলা, যেগুলো আমি ডিমের জন্য মূলত করেছি। আর এই ডিমের জন্য মূলত করার কারণ হচ্ছে যে আমার পারিবারিকভাবে যে ডিমের চাহিদাটা, এবং এখান থেকে আমি কিছু বাচ্চাও মাঝে মধ্যে আমি সংগ্রহ করতে পারবো। তো এখানে দেখেন আমি আপনাদেরকে দেখাই যে এখানে হচ্ছে এটা হচ্ছে নেটের বেড়া, আর এখানে আমি ছয় ইঞ্চির মতো আমি টিনের বেড়া দিয়েছি।
আর আপনাদের মূল কাজগুলো যেটা করতে হবে যে নিচে আপনারা অবশ্যই ফ্লোর করার জন্য চেষ্টা করবেন। আমি এই যে ইটের একটা গাঁথনি দিয়েছি, এখানে তিন ইঞ্চি আছে টোটাল, আমার এখানে নয় ইঞ্চির মতো এখানে আছে জায়গা আছে। আর দেখেন আমি যে এখানে ঢালাই করেছি, কিন্তু আপনারা চাইলে মাটিতেও করতে পারবেন, কিন্তু সবচাইতে ভালো যে ঢালাই ফ্লোরটা করলে ভালো হয়। তো দেখেন, আর দুই পাশে হচ্ছে আমার টিনের বেড়া, এই যে দুই পাশে টিনের বেড়া, আর এই পাশ এই পাশ এবং এই পাশ হচ্ছে আমার নেটের বেড়া। তো দেখেন এই যে যে আমি কাজটা করেছি, এই জায়গায় কিন্তু আমার বেশি একটা যে টাকা খরচ হয়েছে তা না, কিন্তু যাদের স্বল্প পুঁজি আছে আপনারা স্বল্প পুঁজিতেও আপনারা খামার করতে পারবেন। তো তাদের জন্য মূলত কিন্তু আজকের এই ভিডিওটি। আর যদি আপনাদের ক্যাশ ক্যাপাবিলিটি যদি বেশি থাকে তাহলে আপনারা বড় আকারে করবেন, সমস্যা নাই। তো এখানে দেখেন আমার এই মুরগিগুলো মূলত হচ্ছে ডিমের জন্য, আর এটা মূলত করার কারণ হচ্ছে বাড়িতে যাতে কিছু মুরগি থাকে সময় কাটানোর জন্য। একটা খামারি হতে গেলে অতি ফার্স্টে যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে অতি ফার্স্টে এক নাম্বার হচ্ছে একটা ঘর, অতি ফার্স্টে একটা ঘর, এবং ঘর করতে যা যা লাগে, টিন লাগবে, নেট লাগবে, এবং আপনারা আমার মোরগগুলো ডাকছে তো, এবং আপনারা ফ্লোর করার জন্য আপনারা চেষ্টা করবেন যাতে মুরগিগুলো সুস্থ থাকে। কারণ আপনি টাকা পয়সা খরচ করে আপনি ঘর করলেন, নিচে ফ্লোরটা করলেন না, তাতে কিন্তু আপনার মুরগির কিন্তু অনেক সমস্যা হতে পারে। কারণ মুরগি যে লিটারটা ত্যাগ করে ওই লিটারে যে পানিটা আছে এটা কিন্তু মাটি চষে নিতেছে, আর ওই মাটি থেকে কিন্তু পরবর্তীতে বা আপনি আবার যদি খামার করেন বা খামারে যদি অনেকদিন মুরগি রাখেন তাহলে কিন্তু সেই জায়গায় আপনাদের সমস্যা হতে পারে। তো যার কারণে আপনারা নিচে ফ্লোর করবেন। তো মূলত হচ্ছে এক নাম্বার ঘর আপনারা করলেন, এবং মুরগি পালতে গেলে আপনাদের আহ যে জিনিসগুলো লাগে, আসবাবপত্রগুলো লাগে, এগুলো কিন্তু আপনাদের আগে কিন্তু খামারে রাখতে হবে। সেটি হচ্ছে আহ দেখেন এই যে পানির পট, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন পানির পট, এই পানির পট লাগবে মুরগি পালতে গেলে। খাবারের যে পাত্রগুলো আছে, তো এই যে এরকম খাবারের পাত্র লাগবে। এটা হচ্ছে বড় মুরগির ক্ষেত্রে আমি দেখালাম। ছোট মুরগির ক্ষেত্রেও যে বাচ্চা যখন আপনারা লালন পালন করবেন তখনও কিন্তু সেম এগুলো আপনাদের লাগবে। তো ওগুলো সাইজে ছোট থাকে, পানির পট ছোট থাকে, খাবারের পটগুলো ছোট থাকে, এটা কিন্তু লাগবে। তো হচ্ছে আপনার ঘর হলো, খাবারের পাত্র হলো, আর আপনাদের কিন্তু মুরগি খামারে তোলার আগে যে কাজটা আপনাদের করতে হবে সেটি হচ্ছে যে নিচে যে অটো রাইস মিলের তোষটা, এই অটো রাইস মিলের তোষটা লাগবেই আপনাদের। তো দেখেন একটা খামার করতে গেলে কিন্তু মোটামুটি ভালোই কয়েকটি জিনিস লাগে। প্লেন শিট লাগবে, যেটাতে আপনি গোল করে রাউন্ড করে যেটাতে আপনি ব্রুডিং করবেন, ওরকম একটি প্লেন শিট লাগবে। যে পরিমাণে আপনি খামারে বাচ্চা রাখবেন ওই পরিমাণে আপনার প্লেন শিটটা লাগবে। তো যেমন ধরেন আপনি পাঁচশো মুরগি লালন পালন করবেন, তো পাঁচশো মুরগির জন্য আপনার প্লেন শিট লাগবে দেড় ফিট হাইট এবং লম্বায় যেটা আপনি গোল রাউন্ড করবেন লম্বায় আপনার লাগবে হচ্ছে টোটাল বিশ থেকে পঁচিশ ফিট, এরকম একটি প্লেন শিট লাগবে। উপরে হপার লাগবে হিট দেওয়ার জন্য, এবং তারপরে মূলত হচ্ছে বাচ্চাটা সংগ্রহ করবেন।
তো বাচ্চাটা যে আপনারা সংগ্রহ করবেন, আপনাদের আগে ভালোভাবে যাচাই বাছাই করতে হবে যে ওইখানে গেলে কি আপনি ভালো মানের বাচ্চাটা পাবেন কিনা। এই বিষয়টা কিন্তু আপনাদের আগে খেয়াল করতে হবে, কারণ ভালো মানের বাচ্চা যদি না হয় খামারে কিন্তু ওই বাচ্চা দিয়ে আপনি খামার শুরু করলেন, খামারে মুরগিগুলো সঠিকভাবে আপনি পালতে পারবেন না, বাচ্চা মারা যাবে, বিভিন্ন রোগ বালাই হবে। মূল হচ্ছে কি খামারের আসবাবপত্রগুলো লাগবে, তারপর হচ্ছে আপনাদের বাচ্চা, এবং বাচ্চাগুলো আপনি কিভাবে লালন পালন করবেন। আপনারা হয়তো জানেন যে আমি খামার বিষয়ে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকি, কিভাবে খামারিরা মূলত খামারে মুরগিগুলো লালন পালন করবে এই সম্বন্ধে কিন্তু আমি নানান তথ্য দিয়ে থাকি। তো যারা যেখান থেকে আপনারা বাচ্চা সংগ্রহ করবেন, সংগ্রহ করার পরে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। খামার বিষয়ে এ টু জেড তথ্য আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর আপনাদের মূল কাজটি, আপনাদের সব হলো, ঘর হলো, যে জিনিসগুলো দরকার সব হলো, বাচ্চা হলো, আপনাদের মূল কাজটি কি? ভালোভাবে মুরগি লালন পালন করতে হলে মূল কাজটি কি করতে হবে আপনারা জানেন? ভালোভাবে ওই মুরগি বা ওই খামারের যে মুরগিগুলো আপনি লালন পালন করবেন সেটার প্রতি আপনাদের ভালোভাবে টেক কেয়ার করতে হবে, যত্ন নিতে হবে। আপনারা যদি যত্ন যদি না নেন তাহলে কিন্তু কখনোই আপনারা ভালো রেজাল্ট পাবেন না। আপনারা যদি পরিশ্রম করেন, পরিশ্রমের ফল আপনারা পাবেন। তো যারা ছোট আকারে করতে চান করতে পারবেন, যারা বেশি আকারে করতে চান করতে পারবেন। আমার এখানে কিন্তু আমার এই খামারে টোটাল মুরগি হচ্ছে, আমি এখানে যখন শুরু করেছিলাম এই খামারে টোটাল ছাব্বিশটা মুরগি দিয়ে আমি শুরু করেছিলাম। মোরগগুলো বিক্রি করেছি, তিনটা মোরগ রেখেছি, আর এখানে কিছু গলাশিলা যে মুরগি, এই মুরগিটা আমি রেখেছি। দেখেন আমার এই মুরগিগুলো কিন্তু ডিম দিচ্ছে, ডেইলি কিন্তু ডিম পাই আমি, চার পাঁচ পিস করে ডিম পাই। তো এই যে এখানে একটা ডিম দিয়ে রাখছে, আর এই যে তো এই যে দুইটা ডিম দিয়ে রাখছে কিন্তু, আর আরো সারাদিন পরে আছে, সারাদিনে কিন্তু আরো ডিম দিবে। আর এখন আমার এখানে টোটাল তিনটা মোরগ আছে, তেরোটা মুরগি আছে, এই হচ্ছে টোটাল ষোলোটা। তো এই ষোলোটা মুরগি থেকে কিন্তু আমি দৈনিক কিন্তু পাঁচটা ছয়টা সাতটা করে আমি ডিম পাচ্ছি। ডিমের যে চাহিদাটা সেটা কিন্তু আমি মোটামুটি এখান থেকে পাচ্ছি। আবার মাঝে মধ্যে আমি এই ডিমগুলো দিয়ে কিন্তু আমি বাচ্চাও, আমার হ্যাচারিতে কিন্তু আমি বাচ্চাও কিন্তু ফোটাচ্ছি এই ডিম থেকে। তো আপনারা চাইলে কিন্তু করতে পারবেন। একটা সংসারে কাজের ফাঁকে একটা মহিলা টোটাল এক হাজার মুরগি লালন পালন করতে পারে, যাবতীয় কাজ বাদ দিয়ে কিন্তু এক হাজার মুরগি লালন পালন করতে পারে। এই বিষয়টা আপনারা ভালোভাবে মাথায় রাখবেন। তো আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন, কারণ অনেক ভাই আমাকে কমেন্ট করে যে ভাই আমি খামার শুরু করতে চাই, আমি শুরুতে আমি কিভাবে করব খামারটা, আমার কি কি দরকার। তো আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্যই। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।